বন্ধুরা, আজ একটি গরিব টুনির গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। ইয়াসপুর জঙ্গলে এক টুনি থাকতো, তার মার নাম ছিল কাকুলি। তখন টুনি তার মাকে বলতেছে,
মা, আমরা যে গরিব, আমরা যে ঈগল মহারাজের কাছ থেকে টাকা এনেছিলাম, তুমি কি টাকা দিয়েছো? তুমি যদি টাকা না দিয়ে থাকো তাহলে তো আমাদের উপর অনেক টর্চার করবে।
হ্যাঁ মা, আমি তো টাকা দিতে পারিনি, কারণ আমি তো কাজ করতে পারি না, এখন তো বৃদ্ধ হয়ে গেছি, এখন কি যে করি কিছুই তো বুঝতেছি না।
এখন মনে হয় আমাদের এই জায়গাটাও ছেড়ে দিতে হবে, তা না হলে তো ঈগল মহারাজ এসে এই জায়গাটা নিয়ে নেবে। এখন যে কি করি কিছুই বুঝতেছি না।
এটা বলে তারা দাঁড়িয়ে আছে। ঈগল মহারাজের একমাত্র ছেলে ছিল টুনা। সে টুনাকে অনেক ভালোবাসতো।
বাবা টুনা শুনো, তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ বাবা বলো, আমার সাথে কি কথা তুমি বলো, আমি শুনতেছি। কথাটা হলো, তুমি তো এখন বড় হয়েছো, এখন তুমি একটা বিয়ে করো, আমি বৌমা দেখবো, বৌমা দেখতে আমার অনেক ইচ্ছে হয়েছে। না বাবা, আমি এখন বিয়ে করব না, আমার বিয়ের সময় হয়নি। আর আমি যদি মনের মতন কোনো টুনিকে পাই তাহলে আমি বিয়ে করব। বাবা তুই তোর মনের মতন টুনি কোথায় খুঁজে পাবি? এতদিন ধরে বলতেছিস শুধু একই কথা, কিন্তু তুই তো একটা টুনি আনতে পারিস না। আমি কি তোর জন্য বউ দেখবো? না বাবা, তুমি আমার জন্য বউ দেখো না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যেটাই মনে করিস সেটাই। আমি আবার ওই গ্রামের কাকুলির কাছে কিছু টাকা পাই, এ টাকা যদি না দেয় তাহলে আমি ওদের বাসা দখল করে ফেলবো। না বাবা, এ কাজ করো না, ওদের কেন বাসাটা দখল করবে, ওরা তো গরিব মানুষ, তুমি জানো না। তোমার কথা মানলে তো আমার ব্যবসা চলবে না। আমি ওর কাছে গিয়ে এখন টাকা চাবো, যদি টাকা না দেয় তাহলে ওর বাসা আমি দখল করে ফেলবো, তারপর ওদেরকে বাসা থেকে বের করে দেব।
এটা বলে ঈগল চলে গেল।
হ্যাঁ বাবার কি যে হয়েছে কিছুই বুঝি না, শুধু শুধু খালি টাকা আর টাকা, টাকা ছাড়া বাবা কিছুই বুঝে না।
এটা বলে সে দাঁড়িয়ে আছে। ওইদিকে আবার ঈগল উঠতে উঠতে ওই কাকুলিদের বাসায় চলে গেল। কাকুলি দেখে বলতেছে,
ঈগল মহারাজ, আপনি যে আমার কাছে এসেছেন, কিন্তু আমি তো টাকা মিলাতে পারিনি। আপনি আমাকে কিছুদিন সময় দেন, আপনার টাকা আমি দিয়ে দেব, আপনি কিছু মনে করিয়েন না।
না, তোমাদেরকে আমি অনেক সুযোগ দিয়েছি, আর সুযোগ দিতে চাই না। তোমার টাকা দিতে হবে না, তোমার বাসাটা ছেড়ে চলে যাও। এই বাসায় এখন থেকে আমার, তুমি এই বাসায় কখনো আসবে না।
না মহারাজ, আমি যদি এই বাসার থেকে চলে যাই তাহলে আমার মেয়েকে নিয়ে আমি কোথায় যাব?
আমি কি জানি তুমি কোথায় যাবে, তুমি এখনই আমার বাসা থেকে বের হয়ে যাও, তা না হলে তুমি আমাকে টাকা দাও।
এটা বলে সে দাঁড়িয়ে আছে, কিছু বুঝতে না পেলে কাকুলি তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে গেল।
হা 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 হা, আমি ওদেরকে টাকা দিয়েছিলাম কিছু, এই টাকার কারণে ওদের বাসাটা আমি নিয়ে নিয়েছি। হা হা হা, আমার ব্যবসা অনেক ভালোই হচ্ছে। কিছু টাকা দেবো, তারপর ওরা যদি টাকা না দিতে পারে তাহলে ওদের বাসা আমি নিয়ে নেব। হা হা হা, এ খুশির সংবাদটা আমার ছেলেকে গিয়ে বলি যে ওরা আমাকে বাসা দিয়ে চলে গেছে।
এ বলে তার বাড়ির দিকে রওনা দিল। ওইদিকে কাকুলি তার মেয়েকে নিয়ে একটা ভাঙা বাসায় গিয়ে বসলো। বসে বলতেছে,
মারে আমাদের তো কপাল পোড়া, আমরা কি আর করব, এখানে থাকতে হবে এখন থেকে। না মা, এখানে তো আমি থাকতে পারবো না, এই বাসাটা দেখো না চারদিক দিয়ে কেমন ভাঙ্গাচুরা রাখছে, এই বাসায় কিভাবে থাকবো?
না রে মা, এই বাসাটা ছাড়া তো আমাদের আর কিছু করার নেই। ওর কাছ থেকে টাকা নিয়েছে সেজন্য আমার বাসাটা রেখে দিয়েছে, এখন কি যে করি। সমস্যা নাই, টাকা হলে নতুন একটা বাসা কিনে নেব। এটা বলে তারা এখানে বসে ভাবতেছে। ওইদিকে আবার ঈগল তার টুনাকে গিয়ে বলতেছে,
টুনা শুনো, আমি যে গিয়েছিলাম ওই বাসা, তারা টাকা দিতে পারেনি, সেজন্য ওদেরকে বাসা থেকে বের করে দিয়েছি। ওই বাসাটা তুমি একটু দেখে আসবে। না বাবা, তোমার এসব কাজ আমার ভালো লাগে না, এসব কথা আমাকে বলবে না। তুমি কেন গরিবদের উপর এমন টর্চার করো, আমি তো কিছুই বুঝতেছি না। তুমি বাবা না হলে তোমার এখানে আমি থাকতামই না। কি বলিস বাবা, তোর জন্যই আমি করতেছি আর তুই আমাকে এসব বলতেছিস। আচ্ছা সমস্যা নাই বাবা, আমি চলে যাচ্ছি এক জায়গায়, তুমি তোমার কাজ করো, আমি তোমার বিষয়ে কিছুই জানি না।
এই বলে টুনা চলে গেল। তখন টুনা একটি আঙ্গুর বাগানে যেয়ে দেখে ওইখানে টুনিটা খাবার খাচ্ছে। তখন টুনিটাকে দেখে বলতেছে,
ওই টুনি, তোমার বাড়ি কোথায়? তোমাকে তো এখানে কখনো দেখিনি, তুমি তো অনেক সুন্দর।
হ্যাঁ, আমাদের বাসা ছিল সেটা একজনে নিয়ে গেছে, কিন্তু এখন আমরা ওই গ্রামে ভাঙা বাড়িতে থাকি।
কি বলো, তুমি কি ভাঙা বাড়িতে থাকো নাকি?
হ্যাঁ, আমি ভাঙা বাড়িতে থাকি, তাতে তোমার কোনো সমস্যা আছে নাকি?
না, আমার তোমাকে পছন্দ হয়েছে সেজন্য বলেছি।
না, আমার তো তোমাকে পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু আমি হলাম গরিব মেয়ে, তুমি হলে দেখা যাচ্ছে তুমি অনেক বড় লোকের ছেলে, তোমার সাথে তো আমার মানাবে না। তুমি আমাকে আর এসব কথা বলো না, আমি চলে যাচ্ছি।
এ বলে সে চলে গেল।
তখন টুনা বলতেছে,
এই টুনিটাকে তো আমার পছন্দ হয়েছে, টাকার প্রতি কোনো রূপ নেই এবং কি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই টুনিটাকে আমার পটাতেই হবে।
এই বলে সে বাড়িতে চলে গেল। চলে গিয়ে সে তার ঈগল বাপেকে বলতেছে,
বাবা আমি একটা কথা বলি, শুনবে? আবার মাইন্ড করবে না তো? না বাবা, তুই বলতে পারিস তো, কোনো সমস্যা নাই, তুই বল। আমি একটা টুনিকে দেখে এসেছি, টুনিটা অনেক সুন্দর, ওই টুনিটাকে আমি বিয়ে করতে চাই। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে টুনিটাকে তুই নিয়ে আসিস। কিন্তু বাবা, টুনিটা বলেছে সে কোনো বড় লোকের পুত্রকে বিয়ে করবে না, এখন কিভাবে যে ওকে পটাই? আচ্ছা দেখ তুই পটাতে পারিস কি না।
এটা বলে তারা ভাবতেছে। ওইদিকে আবার ওই টুনিটা তার কাকুলি মাকে গিয়ে বলতেছে,
মা, আজ এক জায়গায় খাবার খেতে গিয়েছিলাম, সেখানে একটা টুনা এসে বলে আমাকে নাকি ওর ভালো লেগেছে। দেখে মনে হয়েছিল অনেক বড় লোকের ছেলে, ওকে আমারও পছন্দ হয়েছিল, কিন্তু আমরা তো গরিব, এজন্য ওর সাথে আমি কথা বলিনি। তারপর ভালোবেসে বাদে তারপর আমাকে ছেড়ে যাবে, তারপর শুধু কষ্ট আর কষ্ট। সেজন্য ওকে আমি বলেছি আমার সাথে এসব কথা না বলতে।
হ্যাঁ মা, তুই ঠিক করে এসেছিস, তুই আর ওর সাথে কখনো কথা বলিস না।
আচ্ছা ঠিক আছে মা।
এই বলে তারা ঘুমিয়ে গেল। ওইদিকে পরের দিন সকালে ওই টোনাটা ঘুম থেকে উঠে বলতেছে,
ওই টুনিটাকে তো দেখে এসেছি, কিন্তু ওই টুনিটার ঠিকানাই তো জানি না। ওই টুনিটাকে আজ খুঁজতে বের হব, তারপর ওই টুনিটাকে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দেব, দেখবো রাজি হয় নাকি। তা না হলে আমার ওকে অনেক পছন্দ হয়েছে।
এটা বলে সে বাসা থেকে বের হল। ওইদিকে আবার টুনিটা ঘুম থেকে উঠে তার মাকে বলতেছে,
মা, আমি খাবার খেতে যাচ্ছি, তুমি বাসায় থাকো, আসার সময় তোমার জন্য খাবার নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে মা, তুই আমার জন্য খাবার নিয়ে আসিস। এই বলে টুনিটাও সেখান থেকে চলে গেল। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট 2 লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।